বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আবারও ভিডিও ক্লাস নিয়ে উপস্থিত হলাম তোমাদের মাঝে। আজকে একটা মজার ক্লাস আমরা দেখাতে যাচ্ছি, সেটা হলো যে আমরা A plus B whole square এই সূত্রটা আমরা সাধারণত জানি কি যে এটা গাণিতিকভাবে কিভাবে প্রমাণ করতে হয় সেটা আমরা সবাই জানি। মোটামুটি আমাদের বই যেগুলো, আমাদের যে পাঠ্য বই, আমাদের যে বোর্ড বই, সে বোর্ড বই এগুলো প্রমাণ করে দেওয়া থাকে। কিন্তু আজকে আমি অনেকেই মনে এরকম প্রশ্ন জাগে কি যে বীজগাণিতিক যে সূত্রগুলো আমরা করছি বা বীজগাণিতিক যে আমরা যে ইয়েগুলো মানে বিষয়গুলো, এগুলো ব্যবহারিক জীবনে কি কাজে লাগবে, এগুলো ব্যবহারিক জীবনে কোথায় প্রয়োগ করতে হয়, এটা নিয়ে অনেকের সন্দেহ থাকে, অনেকের নানাবিধ প্রশ্ন থাকে। তা আমরা আজকে দেখাবো যে ব্যবহারিকভাবে A plus B whole square সূত্র দ্বারা কি করা হয়, আসলে ব্যবহারিকভাবে কিভাবে A plus B whole square সূত্রটা প্রমাণ করা যায়। চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই, আমরা A plus B whole square এই সূত্রটা ব্যবহারিকভাবে কিভাবে প্রমাণ করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা এখানে একটা মডেল নিয়েছি। এই মডেলটা যদি লক্ষ্য করে দেখো যে এখানে এই একটা বাহু রয়েছে, এই একটা বাহু, এই একটা বাহু, টোটাল বাহু। এই বাহুকে ক্ষুদ্রতম দুইটা ভাগে ভাগ করছি, একটা হলো এ আর একটা হলো বি। এই অংশটা এ, এই অংশটা বি, এবং এ আর বি আমি যদি এই বাহুটার পুরোটার যোগফল বের করি তাহলে হবে কি, যেহেতু এটা এ এবং এই বাহুটা বি, লক্ষ্য করো যে এই বাহুটা বি শিক্ষার্থী বন্ধুরা, এই ছোট্ট বাহুটা হলো এ, দুই ভাগে ভাগ করেছি। এখন এই পুরা বাহুটার যদি আমরা দৈর্ঘ্য বের করি তাহলে এ প্লাস বি হবে। বাহুটার দৈর্ঘ্য কি হবে? এ প্লাস বি। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, তাহলে আমি পুরা বাহুটা যদি দৈর্ঘ্য বের করি, দৈর্ঘ্যটা হচ্ছে A plus B, A plus B. এখন লক্ষ্য করো, যদি এই দৈর্ঘ্যটা এ প্লাস বি হয়, আমরা আবার লক্ষ্য করি তাহলে এই দৈর্ঘ্যটা কি হবে, এটাও দেখো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এখানে লক্ষ্য করো, এটাও এ, এই বাহুটাও বি, তাহলে এটাও এ প্লাস বি হবে। আমরা যদি তৃতীয় বাহুটাও যদি লক্ষ্য করি, তৃতীয় বাহুটা, তৃতীয় বাহুটার এটা হলো বি, এই বাহুটা এটা হলো এ, তাহলে এটাও এ প্লাস বি। আমরা চতুর্থ বাহুটাও যদি লক্ষ্য করি, চতুর্থ বাহুটা হলো এ এবং এই বাহুটার নাম মানে মান হচ্ছে বি, তাহলে এ প্লাস বি। তাহলে দেখা যাচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে সেই চতুর্ভুজটাকে বলা হয় বর্গ। আর এই বর্গের তাহলে দেখো প্রত্যেকটা বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত, A plus B, A plus B. এখন বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, আমরা জানি বর্গের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে বাহু স্কয়ার। তাহলে এই বর্গের এই বাহুটাও এ প্লাস বি, এই বাহুটাও এ প্লাস বি এবং এই বাহুটাও এ প্লাস বি, ইভেন এই বাহুটাও এ প্লাস বি, তার মানে প্রত্যেকটা বাহু সমান এবং কোণগুলো সমকোণ, সুতরাং এটা বর্গ। এর যদি ক্ষেত্রফল বের করতে চাই তাহলে হবে এর বাহু স্কয়ার করলে A plus B whole square হয়। তাহলে A plus B whole square করলে এই যে বর্গাকার যে শেপটা রয়েছে এই শেপের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। আসলে বর্গর সূত্র মানে আমি একটা বর্গাকার যে কোনো বস্তুর আমরা ক্ষেত্রফল বের করতে চাচ্ছি, এটা কিভাবে A square plus two A B plus B square হয় সেটাই প্রমাণ করতে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমি যদি খেয়াল করি এখানে ভালো করে লক্ষ্য করি তাহলে দেখো এখানে ছোট্ট একটা বর্গে বিভক্ত হয়ে গেছে। আমরা যখন এর মাঝখান দিয়ে আরো দুইটা সমান সমান, অর্থাৎ এই বাহু এবং এই বাহু সমান সমান দুইটা আমরা যদি কাঠি নিই, কাঠি নেওয়ার পর এটা বেঁধে দিয়েছি। দেখো এখানে এই ছোট্ট একটা বর্গ হয়েছে, যে বর্গের প্রত্যেকটা বাহু এর সমান, এটাও এর সমান, এটাও এর সমান, এটাও এর সমান। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এই জায়গায় আবার আরেকটা বড় বর্গ হয়েছে, যে বড় বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এটা বি এর সমান, এটা বি এর সমান এবং এটা এবং এইটা চারটি বি এর সমান। শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি A plus B whole square করি তাহলে করলে কি হবে, টোটাল এই বড় বর্গের ক্ষেত্রফল পাওয়া যাবে। কিন্তু এই বড় বর্গের মধ্যে ছোট ছোট দেখো আরো কয়েকটা আয়তকার অংশ রয়েছে বা আয়তকার ক্ষেত্র রয়েছে এবং দুইটা বর্গাকার ক্ষেত্র রয়েছে। তো এই আয়তকার অংশের এই যে বর্গাকার যে এই অংশটা রয়েছে, এই অংশের যদি ক্ষেত্রফল বের করি, প্রত্যেকটা বাহু কার সমান, দৈর্ঘ্য দেখো এর সমান, প্রস্থ সবগুলো এর সমান। তাহলে এটা একটা ছোট বর্গ, এর ক্ষেত্রফল যদি আমরা বের করি তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে, এর ক্ষেত্রফলটা হবে এ স্কয়ার, যেহেতু প্রত্যেকটা বাহু এ তাহলে হবে এ স্কয়ার, তাহলে কি হচ্ছে এ স্কয়ার। তাহলে লক্ষ্য করো এই বাহুর, এই বর্গের, এই বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি এর সমান, তাহলে এই বর্গের ক্ষেত্রফল হলো এ গুণ এ, এ স্কয়ার। এবার শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমি যদি এই বড় বর্গটার ক্ষেত্রফল বের করি, এইটাও বি, এইটাও বি, এইটাও বি, এইটাও বি, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য মানে দৈর্ঘ্য যদি বি এর সমান হয় তাহলে এটা আর একটা ছোট্ট বর্গ। হ্যাঁ, এই বর্গের ক্ষেত্রফলটা কি হবে, এই বর্গের ক্ষেত্রফল যেহেতু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বি, তাহলে এটা হবে বি স্কয়ার। এটা কি হবে শিক্ষার্থী বন্ধুরা, এটা হবে বি স্কয়ারের সমান। আবার লক্ষ্য করো এটা একটা ছোট্ট আয়ত, এই আয়তের এটা হলো দেখো যদি আমি এটাকে দৈর্ঘ্য ধরি, দৈর্ঘ্য বি এর সমান, এবং এটাকে যদি প্রস্থ বিবেচনা করো প্রস্থটা এর সমান। তাহলে আমরা লক্ষ্য করি এখানে এই আয়তের ক্ষেত্রফলটা কি হবে, এই আয়তের ক্ষেত্রফলটা হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এ গুণ বি, কারণ এর দৈর্ঘ্য দেখো এর দৈর্ঘ্য এর সমান, প্রস্থ হলো কার সমান, দৈর্ঘ্য বি এর সমান এবং প্রস্থ হলো এর সমান। এরকম আয়ত দেখো এখানে আরেকটা রয়েছে, এই আয়তের যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে আবার কি করতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ করতে হবে। দৈর্ঘ্যটা কার সমান, এ এর সমান, প্রস্থ কার সমান, বি এর সমান। তাহলে দেখো এখানে যদি এ আয়তের ক্ষেত্রফল বের করি তাহলে আবার দৈর্ঘ্য গুণ প্রস্থ করতে হবে, অর্থাৎ এ গুণ বি করতে হবে। এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, লক্ষ্য করো ভালো করে, আমি যদি এই ছোট্ট বর্গ, এই বড় বর্গ এবং এই দুই আয়তের ক্ষেত্রফলের যোগফল বের করি, সেটা টোটাল কি এই বড় যে বর্গটা রয়েছে তার ক্ষেত্রফলের সমান হবে সবগুলো যোগ করলে। আমরা আরেকবার লক্ষ্য করি, তাহলে আমি যদি এগুলো সবগুলো যোগ করে দিই তাহলে এখানে কি পাচ্ছি দেখো তো, A square plus A B, A B plus A B plus এইটা যদি আমরা যোগ করে দিই, দেখো লক্ষ্য করো তাহলে বি স্কোয়ার। দেখো তো আমি যদি এইবার লক্ষ্য করি তাহলে এ স্কোয়ার এ বি আর এ বি যোগ করলে কি হয়, two A B plus two A B plus B square. শিক্ষার্থী বন্ধুরা ব্যবহারিকভাবে আসলে A plus B whole square সূত্রে কোথায় প্রয়োগ করা হচ্ছে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। আমরা আসলে A plus B whole square সূত্র প্রমাণ করার জন্য ব্যবহারিকভাবে প্রমাণ করা হচ্ছে জমির ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে, আমরা সেটা দেখলাম। শিক্ষার্থী বন্ধুরা শেপটা যদি বুঝতে না পারো তাহলে আমি আরেকবার তোমাদের হেল্পের জন্য আমরা শেপ বাদে আমরা কিভাবে এইটা আমরা এই শেপের চিত্র দিয়েও তোমাদের দেখাতে পারি। ধরো আমি একটা বাহু নিলাম, এই বাহুটা নিলাম, এই বাহুটা প্রত্যেকটা দৈর্ঘ্য আমরা সমান করে নিলাম। এখানে একটা বাহু আঁকলাম, এই বাহুটা এইভাবে আঁকলাম। দেখো এই বাহুটা এর সমান, এইটাও এর সমান, এইটা এর সমান, এইটাও এর সমান। বড় বাহুটা হলো বি এর সমান, এই বাহুটা বি এর সমান, এই বাহুটা বি এর সমান, এটাও বি এর সমান, এটাও বি এর সমান, এটাও বি এর সমান, এইটা এর সমান, এই বাহুটাও এর সমান। লক্ষ্য করো বন্ধুরা, আমরা এই শেপ থেকে বুঝতে পারছি যে এটা একটা বড় বর্গ, তাহলে আর ক্ষেত্রফল কি হবে বি স্কয়ার। এটা একটা আয়ত, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে এটা হবে এ বি। এটা একটা আয়ত, এটাও যদি দৈর্ঘ্য গুণ প্রস্থ করি তাহলে এ বি হবে। এটা একটা দেখো ছোট্ট বর্গ যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এর সমান, তাহলে এর ক্ষেত্রফল যদি বের করি তাহলে এ স্কয়ার হবে। এখন লক্ষ্য করো বন্ধুরা, এই আমি যে কোনো একটা বাহু বড় বর্গের যদি বের করি তাহলে এ প্লাস বি হবে। এর ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে বাহু স্কয়ার করা লাগবে, তাহলে A plus B whole square. দেখো আমি যদি এইভাবে বের করি তাহলে এই একই ক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু বের করছি দুইটা নিয়মে, তাহলে উভয় ক্ষেত্রেই কিন্তু ক্ষেত্রফল একই হওয়ার কথা এবং তাই হবে। এখন লক্ষ্য করো, তাহলে আমি এই ছোট ছোট দেখো এটা একটা বর্গ, এটা একটা বর্গ, এটা একটা আয়ত, এটা একটা আয়ত। এখন যদি আমি এই বর্গ, এই বর্গ, এই আয়ত আর এই আয়তের ক্ষেত্রফল যোগ করি তাহলে এ প্লাস বি এই বাহুবিশিষ্ট যে বর্গটা রয়েছে তার ক্ষেত্রফল সমান হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, দেখো এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার যোগ, আর দেখো কি করব, দেখো এ বি, এ বি যোগ এই এ বি, তাহলে এ বি যোগ কি এই যে বড় আর একটা বর্গ রয়েছে ছোট্ট মানে ভাগে, সেটা কি হবে তাহলে বি স্কোয়ার। তাহলে আমরা যদি এখান থেকে বোঝার চেষ্টা করি তাহলে A square plus A B plus A B plus two A B plus B square, এটাই প্রমাণ হয়ে গেল। আমরা এইভাবেই A plus B whole square সূত্রকে ব্যবহারিকভাবে প্রমাণ করতে পারি এবং গাণিতিকভাবে প্রমাণটা তোমাদের বইয়েই আছে। আশা করি এর আগেও গাণিতিক প্রমাণ আমরা দিয়েছি। সুতরাং সবাই ভালো থাকবে, দেখা হবে আগামী ক্লাসে। খোদা।